কুণ্ডে গিয়ে যখনই আমার রাধার কথা মনে পড়তো, শ্যামকুণ্ডে গিয়ে আমার রাধা রাধার জন্য আমার গোবিন্দ বাঁশি বাজাইতো। রাই একবার ঘাটে এসো, রাই একবার ঘাটে এসো, আমি তোমার আশা বসে আছি। রাই একবার ঘাটে এসো, রাই ঘাটে এসো, রাই ঘাটে এসো। যখনই আমার গোবিন্দ বাঁশি বাজাইতো, আমার রাধারানী আর ঘরের মধ্যে থাকতে পারতেন না। আমার রাধারানীর কারণ ঘরের মধ্যে আরো ছিল ললিতা, ঘরের মধ্যে ছিল জটিলা কটিলা, শাশুড়ি ননদী ছিল ঘরের মধ্যে, কিন্তু তারা শুনতে পাইতো না। কারণ কি, সবাই গোবিন্দের বাঁশি শুনতে পায় না, কারণ বৃন্দাবনে তো অনেকেই যায়। আমিও তো গিয়েছিলাম, আমার ভাগ্য হয় নাই। কারণ বৃন্দাবনে গিয়ে যদি কেউ ব্রজ ব্রজ ভাব তার ভিতরে না আসে, রাধারানীর রাধারানীর ভজন না করে, তাহলে বৃন্দাবনে তার যে টাকা থাকলে সে দশ বারকে বিশ বারও যাইতে পারে, কিন্তু রাধার কৃপা হবে না যদি ব্রজ ব্রজের ভাব তার ভিতরে না হয়। তাই তো সেই বৃন্দাবনে বাঁশি এখনো আমার গোবিন্দ বাজায়, তার শোনার মতন যার কান থাকে সে এখনো বৃন্দাবনের বাঁশি শুনে। তাই তো গোবিন্দ বাঁশি বাজে কানে বাজে না, বাঁশি বাজে কানে বাজে না, বাঁশি বাজে কানে, সোনার মতো কান্না হইলে বাজে কানে বাজে না।
সোনার মতো কান্না হলে বাজে কানে বাজে না।
সোনার মতো কান, সোনা, এই সোনা না, যার হ্যাঁ ঘাটে আসো রায় কান সে তেমনি শুনছে।
যশোদা শুনছে মা ননি দেখায়, আর রাধে শুনছে ঘাটে আসো রাই। যার যেমনি কান সে সেমনি শুনে।
তাই কি বাঁশি আমার আমাদের মতন বাজে কানে বাজবে না, আমাদের মতন বাজে কানে বাজবে না, কারণ আমাদের কান তো শোনা হয় নাই। যার কান শোনা হয়েছে সেই আমার গোবিন্দের বাঁশি শুনতে পায়। তাই ঘরে ছিল তো জটিলা কটিলা ছিল, তারপরে।
জোকার দেন, জোকার দিন।